বাচ্চাদের ইউনিক ঢল, বাচ্চাদের খুব, হ্যাঁ খুব আকর্ষণীয় জিনিস।
ইউনিক ডল। জি,
এটা আপনার একশো চল্লিশ টাকা পিস, কার্টুন রেট একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা একবারে কার্টুন রেট নাকি?
হ্যাঁ একশো চল্লিশ টাকা পিস। হ্যাঁ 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 আপনার হলো পঁচাশি টাকা, এটা আছে নব্বই টাকা, পঁচাশি নব্বই, হ্যাঁ নব্বই টাকা।
হুম, নব্বই টাকা। জি
এই মালগুলো খুব রানিং মাল, খুব ভালো চলতেছে।
জি, একবার আপডেট নাকি?
এইটা হলো আপডেট, একবারই আপডেট মাল, খুব ভালো চলতেছে। হ্যাঁ হ্যাঁ পঁচাশি টাকা আপনার।
জি, শুধুমাত্র পাইকারি, যারা নেবেন যোগাযোগ করবেন।
জি ভাই,
ভাই একবারে চুল টুল ভরপুর দেখছি ভাই।
আরে ভাই কোয়েন না ভাই, মালটা খুব হিট মাল ভাই, খুবই রানিং মাল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাকার।
হ্যাঁ ভাই খুব ভালো চলতেছে ভাই বর্তমান বাজারে।
হ্যাঁ
এটা হিট মাল, একবারই হিট মাল। মেলা কন, বাণিজ্য কন, যে কোনো জায়গায় কন, যে কোনো ইয়াতে কন, পিকনিক স্পটে কন, এই সমস্ত মাল খুব হিট।
হ্যাঁ, হিট।
এই যে দেখেন আমিই পরি, এই যে দেখেন, হ্যাঁ একদম চেনার কোনো উপায় নাই, মালটা খুব সুন্দর মাল।
আরে ভাই কি করতে আছে? হ্যাঁ, আরে রনি ভাইরে তো চেনাই যায় না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কত ভাই?
হ্যাঁ আবার জিগায় ভাই, মালটা খুব রানিং মাল, শুধুমাত্র পঞ্চান্ন টাকা পিস ভাই।
মাত্র পঞ্চান্ন টাকা পাইকারি।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা ভাই, একবারে ভরপুর কালেকশন দেখছি ভাই, একবারে মাশাল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে, ভাবছে যে ব্যবসা করবে, তাদের জন্য সুবিধাটা কি বলেন?
ইনশাল্লাহ যারা ব্যবসা করতে চায়, নতুন ব্যবসার আগ্রহী, যারা বেকার আছেন, বেকারত্বদের জন্য আমার এটুক রিকোয়েস্ট, যাতে যারা তারা আমাদের কাছে আসেন, আমার কাছে আসেন, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে আমি সাপোর্ট দিব, যেভাবে হোক আপনাদেরকে আমি উঠে ধরার চেষ্টা করব, যাতে আপনারা একটা একজন সফল ব্যবসায়ী হইতে পারেন।
জি,
আপনাদের জন্য আমার আপ্রাণ চেষ্টা থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ
ভালো একটা সুবিধা দেবেন নাকি? ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি, প্রথম কি দেখাবেন তাহলে?
এই যে এটা হলো আপনার ফোম ক্লে, বর্তমান বাজারের যা হিট মাল ফোম ক্লে।
জি,
এই ফোম ক্লেটা হলো আপনার, এটা এটা হলো অনলি বত্রিশ টাকা, অনলি বত্রিশ টাকা কার্টুন রেট।
বত্রিশ টাকা।
এই যে এটা হলো, এটা হলো বড়, এটা এই যে এই যে বড়, এটা এটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা, এটা বত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
জি জি, পঁয়ত্রিশ টাকা। আচ্ছা
মালটা খুব রানিং মাল, আপনার কার্টুন রেট বত্রিশ পঁয়ত্রিশ।
জি, তারপরে ঠিক আছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো আছেন। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে। এই যে দেখছি খেলনার নিচ্ছেন, খেলনার ব্যবসা কতদিন ধরে করছেন?
প্রায় ছয় মাস।
ছয় মাস ধরে করছেন। এই যে রনি ভাইয়ের কাছে আসছেন, আপনার কি দেখার সুযোগ দেয়, মানে যাচাই বাছাই করার? আপনি তো নতুন।
জি হ্যাঁ, দিচ্ছে আমাকে দেখা।
হ্যাঁ দিচ্ছে, একটা একটা করে দেখে আপনি নিতে পারছেন?
হ্যাঁ, নিতে পারছি।
হ্যাঁ। আচ্ছা, যারা নতুন মানে ব্যবসা করতে চায় তাদের তো একটা ভয় থাকে যে আসলে ওই দোকানদারের রনি ভাই দেখার সুযোগ দেবে না, আপনারা কি দেখার সুযোগ দেয়?
অবশ্যই দিচ্ছে।
হ্যাঁ, আপনি প্রতিটা মাল দেখে দেখে তারপরে নিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই নিতে পারতেছি, নিতে পারতেছি।
নিতে পারেন সব সময় নেন। আচ্ছা, প্রাইসটা কেমন রাখে? দামটা একটু বেশি নিয়ে যায় নাকি?
না না না, সীমিত যা আছে তাই।
হ্যাঁ, সীমিত, যেটা মানে একটা পারফেক্ট। আপনি নতুন হিসাবে কোনো এক টাকা বেশি নেয়?
জি না, জি না,
হ্যাঁ, মানে আরও দুই টাকা চাইলে কম নেয় নাকি?
কম
মানে যেহেতু নতুন আপনি আরও মানে
ডিসকাউন্ট কম
কম দিতে আছে, আর আগাই ওঠেন, দ্রুত ব্যবসা করে সফল হন নাকি? এই জন্য সুযোগটা কিন্তু আরো এই চকবাজারে রনি ভাই এই সুযোগটা কিন্তু দিচ্ছে না, কিন্তু আপনারা নতুন যারা আসেন দ্রুত চলে আসতে পারেন, আসলে কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। রনি ভাই সুযোগ সুবিধা দেন তো না, আবার আবার এই ভিডিওর মধ্যেই বলছি এটা, হ্যাঁ তাই করেন।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই, না আমি কথায় যা বলি কাজে তাই ইনশাল্লাহ। আপনারা আসেন, আমি চেষ্টা রাখবো সবাইকে সুযোগ দেওয়ার জন্য, সবাইকে আগানোর জন্য, ব্যবসায় যাতে সফল হইতে পারে আমার এটা সর্বাধিক চেষ্টা থাকবে জি ভাই।
হ্যাঁ ভাই কি দেখছি ভাই হেরিকেনের ভিতরে এগুলো কি ভাই?
হ্যাঁ ভাই, এই যে হেরিকেনের ভিতরে একালি ডিম ফ্রি আছে ভাই।
ডিম একালি ফ্রি ষাট টাকা, কত?
হ্যাঁ, একালি ডিমের দাম ষাট টাকা, আর আমি দিতেছি আপনার মনে করেন যে অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা। হ্যাঁ, একালি ডিম সহ, একালি ডিম সহ পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছেন একালি ডিম।
আর এই যে হেরিকেন আছে পাঁচ,
ভাই এগুলো কি ভাই? হ্যাঁ
এইটা হলো আপডেট কালেকশন ভাই, আপডেট কালেকশন ভাই।
একবারে নিউ কালেকশন নাকি?
হ্যাঁ, একবারে নিউ কালেকশন।
হ্যাঁ
এটা হলো শুধুমাত্র পঁচাত্তর টাকা পিস, শুধুমাত্র পঁচাত্তর, আপডেট কালেকশন।
পাইকারি না ভাই?
জি ভাই, পাইকারি শুধুমাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। এ কি দেখছি ভাই এটা?
জি ভাই, এটা হলো পিরামিড ভাই, খুব রানিং মাল।
হ্যাঁ
এটা হলো আমরা শুধুমাত্র আপনার পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা পিরামিড, অনলি পঁচাশি টাকা।
প্রিমিয়াম না পাইকারি।
জি জি পাইকারি।
রনি ভাই, ভাই এগুলো কি ভাই?
জি ভাই, এগুলো হলো ভাই অনলি পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা পিস এটা।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, শুধুমাত্র পঞ্চাশ টাকা। আর এটা নেবেন হলো আটান্ন টাকা, পঞ্চাশ টাকা আটান্ন টাকা।
হ্যাঁ আটান্ন পাইকারি, শুধুমাত্র পাইকারি যারা নেবেন যোগাযোগ করবেন।
জি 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 পাইকারি পঞ্চাশ টাকা, এটা এটা আটান্ন টাকা। জি ভাই, এগুলো হলো পাঁচ বল ভাই, পাঁচ বল।
এগুলো কি দেখছি ভাই? পাঁচ বল, এগুলো পাঁচ বল।
হ্যাঁ, এগুলো বাচ্চারা খেলে এবং কি ওই যে যারা অসুস্থ রোগী তারা পাঞ্চ করতে পারে ভাই। এটা হলো শুধুমাত্র দুইশো বিশ টাকা, আর এটার বড়টা আছে তিনশো বিশ টাকা।
আচ্ছা তিনশো বিশ টাকা
দুইশো বিশ, তিনশো বিশ, এটা বড়, এটা বড়, এটা ছোট।
শুধুমাত্র পাইকারি, যারা নেবেন যোগাযোগ করবেন।
জি ভাই, এগুলো হলো পানি গেম ভাই, বাচ্চাদের আকর্ষণীয় জিনিস।
এগুলো কি ভাই? হ্যাঁ
এটা হলো আপনার একশো তিরিশ টাকা পাতা, এটা হলো একশো একশো পঁচাশি টাকা পাতা, এটা হলো শুধুমাত্র বিয়াল্লিশ টাকা পিস, শুধুমাত্র বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা পিস। বল দেখছি ভাই, এগুলো পার পিস কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পার পিস হলো আপনার একচল্লিশ টাকার মতো পরে আর কি, একচল্লিশ টাকা তো কম পড়ে আর কি।
একচল্লিশ টাকা পড়ে না? বিক্রি করতে পারবে কত ভাই? সত্তর
বিক্রি করতে পারবে সর্বনিম্ন আশি টাকা বিক্রি করতে পারবে।
আশি টাকা বড়টা।
এটা বড়টা আর কি, শুধুমাত্র হলো আপনার এটা শুধু হাওয়া দিবে আর ফুলাবে, তারপরে বিক্রি করতে পারবে। এটা হলো শুধুমাত্র চারশো নব্বই টাকা ডজন। ভাই এটা ভাই একদম আকর্ষণীয়, একদম আপডেট কালেকশন ভাই, আপডেট কালেকশন।
কি দেখছি ভাই ঘুরে একবার আপডেট।
জি জি ভাই, একবারে আপডেট, মাত্র তিনশো সত্তর টাকা ভাই।
হ্যাঁ
আচার দিবেন তাও ভাঙবো না ভাই, আচার দিবেন তাও ভাঙবো না।
তিনশো তিনশো সত্তর টাকা, তাও ভাঙবে না।
যারা বাচ্চারা ভয় পান তাও ভাঙবে না।
হ্যাঁ পাইকারি।
এবার ভয় পাওয়ার ভাঙা থেকে মুক্ত, খেলনা ভাঙা থেকে মুক্ত।
আচ্ছা
এবার মাত্র তিনশো তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে ভাই, এই যে ভাই আকর্ষণীয় জিনিস এসে, ভাঙবো না ভাই, চায়না মাল মুড়াইলেও ভাঙবো না ভাই, আবার পাট করে মুখে দিয়ে দিব ভাই, আবার পাট করে মুখে দিয়ে দিব ভাই।
আরে ভাই হ্যাকার টাকা নিয়ে এলেন নাকি? হ্যাঁ ভাঙবে না। হ্যাঁ আহা হ্যাকার হয়ে যাবে।
এটা শুধুমাত্র শুধুমাত্র পঁচিশ টাকা পিস, পঁচিশশো টাকা শ, শুধুমাত্র পঁচিশ টাকা, অনলি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পিস, শ পঁচিশশো।
জি ভাই, শুধুমাত্র পঁচিশ টাকা।
আচ্ছা পাইকারি, শুধুমাত্র পাইকারি,
এই যে মোস্ট ভাঙবেন তাও ভাঙবে না ভাই। এই যে দেখেন, এটা চায়না মাল, শুধুমাত্র পঁচিশ টাকা, জি ভাই, আরে ভাই আরে ভাই এই যে লাইটিং মুখোশ নতুন আসছে, এটা একবারে আপডেট মাল নতুন আসছে।
ভাঙবে না, চায় না। এ ভাই কি করতে আছেন ভাই? এই যে লাইট জ্বালাইতে আছেন হ্যাঁ একবারে নতুন।
হ্যাঁ হ্যাঁ একবার নতুন, এই যে কালার আছে আবার দুইটা কালার।
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
এটা হলো অনলি পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা মুখোশ।
শুধুমাত্র পঁয়ষট্টি টাকা পাইকারি।
জি জি, শুধু পঁয়ষট্টি টাকা পাইকারি। ভাই এটা এটা হলো ভাই রিচার্জেবল খাঁচার পাখি, রিচার্জেবল খাঁচার পাখি, আপনি যা বলবেন তাই বলবে।
ভাই কি দেখছি ভাই আপনার হাতে ভাই? হ্যাঁ জি হ্যাঁ কি কয়
Hello, Chawkbazar Roni store, Chawkbazar Roni store, Chawkbazar Roni store, সবাই আমন্ত্রিত। মাত্র চারশো দশ টাকা, মাত্র চারশো দশ টাকা, চকবাজার রনি স্টোর। জি ভাই,
ভাই? এই সিল ঢিল কি লাগাই দিলেন রে ভাই?
আরে ভাই কোয়েন না, বর্তমানে এটা খালি ওড়ে, খালি উড়তে চায়।
হ্যাঁ খালি উড়তে চায়,
হ্যাঁ খালি এই যে মনে করেন খালি পুরাটা ঘুরবো, হ্যাঁ পুরাটা ঘুরবো, খালি ঘুরবো উড়বো।
পুরোটা ঘুরবো। কি কয় ভাই? হ্যাঁ কত টাকা ভাই?
অনলি একশো নব্বই টাকা ভাই, অনলি একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা শুধুমাত্র পাইকারি নাকি?
হ্যাঁ একশো নব্বই টাকা। এগুলো আনকমন জিনিস, এই যে ছাতা, বাচ্চাদের ছাতা, ছাতা মাথায় দিব আর ঘুরবো খেলবো, লাইটিং, সম্পূর্ণ লাইটিং।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ লাইটিং।
লাইটিং ছাতা। আচ্ছা
দেখেন না অন্ধকারে আলোটা খুব সুন্দর হয়।
জি ভাই,
আপনার এটা হলো অনলি ষোলোশো টাকা পিস, ষোলোশো টাকা শ, ষোলো টাকা পিস আর কি, পার পিস ষোলো টাকা।
ষোলোশো টাকা শ পার পিস ষোলো টাকা নাকি?
জি পার পিস ষোলো টাকা।
শুধুমাত্র পাইকারি যারা নেবেন যোগাযোগ করবেন।
জি জি,
আপু কিন্তু দেখেন একটা একটা করে যাচাই বাছাই করে দেখে তারপরে কিন্তু নিচ্ছে, কেউ কিছু বলছে না। হ্যাঁ আপনি চাইলে আপনিও এরকম যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো ভয় থাকবে না। যারা নতুন উদ্যোক্তা আছেন তারাও কিন্তু চাইলে এভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন।
ছয়টা না বারোটা করে নেন, আমাদের এটা কার্টুন রেট কিন্তু আমি আপনাকে বলছি, কথাটা বুঝছেন?
হ্যাঁ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বারোটা করে দেই।
ভাই এগুলো ভাই
এটা হলো এই যে নতুন আপডেট আসছে, সিএ অটো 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 গাড়ি আর কি।
অটো গাড়ি না?
হ্যাঁ হ্যাঁ অটো গাড়ি।
অটো গাড়ি তো দেড় দুই লাখ টাকা ভাই,
না ভাই আমার কাছে শুধু একশো পঁয়ত্রিশ টাকা ভাই, শুধুমাত্র একশো পঁয়ত্রিশ টাকা, অনেক বড় অটো গাড়ি ভাই, শুধুমাত্র।
শুধুমাত্র একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা, পাইকারি যারা নেবেন যোগাযোগ করবেন।
জি জি একশো পঁয়ত্রিশ টাকা। জি।